এবার চোখ রাখছি বাংলাদেশের দিকে। আজ ওসমান হাদীর সার্জারি করা হতে পারে, সার্জারি করতে পারেন ভারতীয় চিকিৎসক প্রেম পিল্লাই। সিঙ্গাপুরে হাদীর চিকিৎসার দায়িত্বে এবার ভারতীয় চিকিৎসকরা। হাদিকে নিয়ে এবার নয়া মিম শুরু হয়ে গেছে বাংলাদেশে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো
প্রশ্নটা যদি একবার করো।
এখনো পর্যন্ত এই বিষয়ে কি আপডেট পেয়েছো?
দেখো, এখনো পর্যন্ত এই বিষয়ে যে আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে আহ ভারতীয় চিকিৎসকরাই মূলত ওসমানের যে চিকিৎসার সেই চিকিৎসার দায়িত্বে রয়েছে এবং আজ ওসমান হাদির যে সার্জারি, সেই সার্জারি করতে পারেন ভারতীয় চিকিৎসক প্রেম পিল্লাই, যিনি একজন দক্ষিণ ভারতের স্বনামধন্য চিকিৎসক। সিঙ্গাপুরে হাদির চিকিৎসার দায়িত্বে ভারতীয় চিকিৎসকরা। হাদিকে নিয়ে এরপরেই কিন্তু বাংলাদেশ জুড়ে হাদির বিরুদ্ধে প্রশ্ন তুলতে শুরু করেছে সেদেশের জনগণের একাংশ। কারণ হচ্ছে এই হাদি একটা সময় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই প্রশ্নটা তিনি তুলেছিলেন এবং হাদি যে রাজনৈতিক দল করেন বা হাদি যাদের ছত্রছায়ায় থাকে তারা সবাই বলেন যে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ান, আর সেই ভারত ভারতীয় চিকিৎসকরাই এখন ওসমান হাদির চিকিৎসার দায়িত্বে।
হুম, অর্থাৎ আখেরে সবটাই বিষয় স্পষ্ট যে এবার বাংলাদেশের চিকিৎসা হোক বা সেই দেশের কোনো বিষয় হোক না কেন, আখেরে ভারতেই সাহায্য বা ভারতের কাছে আসতে হয়, সেই বিষয়টা এবার স্পষ্ট হলো। অন্যদিকে এই যে মিম বাংলাদেশে ছড়াচ্ছে, সেক্ষেত্রে উসমান হাদির এই যে বক্তব্যগুলি, তাও কি কোনো একটা ভাবে হাসির খোরাক হচ্ছে?
দেখো, তোমার প্রথম প্রশ্নটার সঙ্গে আহ রাজনৈতিক মহল বা যারা বিশেষজ্ঞ মহল বা শুভবুদ্ধি সম্পন্ন আহ এই বিষয়ে হয়তো সহমত নয়, কারণ একজন চিকিৎসকের কাজই হচ্ছে তার চিকিৎসা করা। সেই ক্ষেত্রে চিকিৎসক সবসময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তার চিকিৎসা করাই হচ্ছে প্রধান কাজ। সেই ক্ষেত্রে ওসমান হাদি ভারতীয় বিদ্বেষ ছড়ানো, ভারত বিরোধী বিদ্বেষ ছড়ায়, ভারতকে গালাগাল করে এবং তিনি যে রাজনৈতিক দলের ছত্র ছায়ায় রয়েছে, তারা গতকালও ভারতীয় হাই কমিশনারকে জুতো পেটা করা উচিত, তাকে লাথি মেরে ঢাকা থেকে তাড়ানো উচিত এমন বক্তব্য কিন্তু দিয়েছেন। কিন্তু একজন ভারতীয় চিকিৎসকের কাজ হচ্ছে রোগীর দেশ কোথায়, রোগী কোন জাতের, রোগী কোন বর্ণের সেটা দেখবে না। তার প্রথম কাজ হচ্ছে রোগীকে বাঁচানো। এটাই মূলত একজন চিকিৎসকের কাজ। তো যারা ভারতীয় চিকিৎসক তারা এই বিষয়টা জানেন এবং বোঝেন, তার জন্যই তারা চিকিৎসা শুরু করেছেন এবং আজকে তোমার হচ্ছে তার গতকাল যদিও তার রাতে সার্জারি হওয়ার কথা ছিল, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত তার সার্জারি হয়েছে এরকম কোনো আপডেট কিন্তু দেয়নি। তবে যেটা অসমর্থিত সূত্রের খবর, আজকে তার সার্জারি হতে পারে বলে শোনা যাচ্ছে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বাংলাদেশের যারা সাধারণ নাগরিক তারা উল্টে এবার প্রশ্ন করছে যে কোথায় গেল ওসমান হাদির ভারত বিদ্বেষী। কারণ ওসমান হাদির যতদূর সম্ভব জানা যাচ্ছে যে ওসমান হাদির পরিবারের লোকরা সিঙ্গাপুরের এই হাসপাতালে রয়েছে, যে সিঙ্গাপুরের হাসপাতালের পরিচালন ব্যবস্থায় রয়েছেন সমস্ত ভারতীয় চিকিৎসকরা, এবং যে সিঙ্গাপুরের হাসপাতালের পরিচালন ব্যবস্থার যে ম্যানেজমেন্ট, যে হসপিটাল ম্যানেজমেন্ট, সেটার যে ম্যানেজমেন্টের দায়িত্বে সেখানেও রয়েছেন ভারতীয়রা। তাহলে সেইখানে কেন ওসমান হাদি চিকিৎসা নেবে, এইটা বাংলাদেশের মানুষ প্রশ্ন করছে, এটা কিন্তু কোনো ভারতীয় মানুষ প্রশ্ন করছে না। এবং এই মিম বার্তাটা ইতিমধ্যেই তোমার হচ্ছে বাংলাদেশে ঘুরছে। তবে এর সঙ্গে একজন ভারতীয় সাংবাদিক হিসাবে আমি সহমত নই। ওসমান হাদি তিনি গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে, তার চিকিৎসা করাই হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের প্রধান কাজ। সেখানে ভারতীয় চিকিৎসকরা তাকে তার জীবন রক্ষা করতে ইতিমধ্যে জীবন মানে সারাটা দিন তার পিছনে রয়েছেন, তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং অপারেশনের পর কি হয় সেটা পরবর্তী তার নিশ্চয়ই বুলেটিন, মেডিকেল বুলেটিন বেরোবে। কিন্তু এই যে মিমটা ছড়িয়ে পড়েছে, সেই মিমটা বাংলাদেশের মানুষরা প্রশ্ন করছে, কারণ বাংলাদেশের মানুষদের মধ্যেই তিনি ভারত সম্পর্কে বিদ্বেষ ছড়িয়েছে। এখন স্বাভাবিকভাবে এই প্রশ্ন বাংলাদেশে উঠবেই, বা বাংলাদেশের মানুষ যদি এই প্রশ্ন করে থাকে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, কোথায় গেল ওসমানের ভারত বিদ্বেষ, এটা স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা বাংলাদেশে উঠছে। কাল গতকাল থেকেই উঠছে, আজকে সকালে সেটা তার যে চিকিৎসক, যে ছজন চিকিৎসক ইতিমধ্যেই দক্ষিণ ভারত থেকে গিয়েছে, তাদের।
একদমই, হুম, ধন্যবাদ তোমাকে। হাদিকে নিয়ে এবার নয়া মিম বাংলাদেশে, আর তা নিয়ে কিন্তু মূলত এবার চর্চাও শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।